পেশায় রাজমিস্ত্রি, সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রি। ইচ্ছে যাকে লটারির টিকিট কাটা। আর মঙ্গলবার দুপুরে নিমাই সরকার একশো কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কাটে আর বিকাল হতেই জানতে পারে প্রথম পুরস্কার এক কোটি লটারিতে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। মাত্র একশো কুড়ি টাকায় টিকিটেই বাজিমাত। ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চলত। পরিবারে রয়েছে দুই মেয়ে, এক ছেলে রয়েছে। তিনি একশো কুড়ি টাকা দিয়ে লটারি কাটেন। লটারির টাকা নিমাইবাবুর ইচ্ছে, এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে এক কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্যে মিলেছে, সেই খবর পেয়ে সটাল লটারি নিয়ে মিল্কি ফাঁড়ির দ্বারস্থ হয়েছে ওই যুবক। তবে তার স্বপ্ন ছিল লটারিতে একদিন না একদিন এক কোটি পাবে সে। তবে আজকে এক কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি নিমাই সরকার সহ তার পরিবার।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম,
তো কী লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য, তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম হুম হুম। তো আপনি তো আহ, দিনেই কো- কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
হুম। আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দরসাল্লা তারিপা বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো। বলেন।
আমার ধরলে বাড়ি থেকে আগে থেকে টিকিট কাটছিল ধরলে, তো ভগবান দিয়েছে ধরলে, এবার লটারি লেগেছে। তো বাড়ির বাচ্চাদের সমস্যা ধরলে খুব মানুষ করব, বাড়ি ঘর করব,
তো এখন কেমন লাগছে আপনাকে?
এখন ভালো লাগছে, আনন্দ লাগছে।